আমাদের এলাকার যারা আছেন তাদেরকে তো আর নতুন করে বলতে হচ্ছে না যে আজকে আমি কিসের ভিডিও বানাবো, তো কারণ তারা কম বেশি সবাই জানে যে আজকে মানে 8 তারিখে ছিল হচ্ছে আমাদের পতিসর মেলা। অ্যান্ড সবাই হচ্ছে কি বলবো ভাই, আমি 8 তারিখে ভিডিওটা পোস্ট করতে পারি না জন্য একদম অনেক অনেক মন থেকে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আগের থেকে অনেক অলস হয়ে গেছি। আগে তো একটু ভিডিও করতাম, আর এখন আমি ভিডিও স্ক্রিপ্ট নিতে আমার মনে থাকে না, মানে ভালোই লাগে না যে মানে এই ভিডিওর স্ক্রিপ্ট নেবো এই সে, মানে সেরকম মনে আর ফিলই নাই, মানে আগের মতো আর অ্যাক্টিভ থাকতেছি না। বাট আমি চেষ্টা করবো আগের মতো অ্যাক্টিভ থাকার, হচ্ছে এখন থেকে প্রতিনিয়ত ভিডিও করার চেষ্টা করব, সমস্যা নাই। তো মূল কথা বলে ফেলি যে আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি পতিসর। পতিসর যাচ্ছি কারণ ওখানে হচ্ছে আমাদের বিখ্যাত কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার বাড়ি। তো ওনার আজকে হচ্ছে জন্মদিন। তো উনি তো এখন বেঁচে নেই, আল্লাহর কাছে সবাই দোয়া করি যাতে উনি জান্নাতবাসী হয়। আর উনি তো আমাদের মানে কি বলবো, আমাদের বাড়ির পাশে যে আমাদের ছোট নদী, আর এই ছোট নদীর এই যে উল্লেখ করে সে ছোট নদী এই কবিতা লিখেছে, তা আমি কখনোই জানতাম না, আমি বাড়িতে আসার পরে এখানটা জানছি। তো যাই হোক, এখানে ওনার হচ্ছে মানে জন্মদিবস উপলক্ষে অনেক ব্যানার ট্যানার করা হয়েছে এবং কনসার্ট করা হয়েছে। কনসার্টে আপনার হচ্ছে মানে অনেক লোকজন আসছিল। তো আমি কনসার্টের ভিতর ঢুকি নাই, তার চেয়ে বড় কথা হচ্ছে আমি ঢুকি নাই এই জন্য, কারণ ওখানে অনেক ছেলে মানুষ ঢুকছে, আর ছেলে মানুষ বুঝেনি তো, মানে সবাই তার সব ধরনের না, তো এতগুলো ছেলে মানুষ ভিতরে না ঢোকাই ভালো। তো আমি আর কনসার্ট দেখি নাই। আর হচ্ছে এই পার্কের ভিডিও তো আমি এর আগেও পোস্ট করছিলাম, যার কারণে হালকা একটু স্কিপ নিলাম। নেওয়ার পরে আমি হচ্ছে অন্য সাইডে চলে গেলাম। ফার্স্ট টাইম ব্রিজের এইদিকে চলে গেলাম। আমার সাথে আমার খালাতো বোন ছিল, ব্রিজের এই সাইডে গেলাম, যে দেখি লোকজন, ভাই লোকজনের চিপা চাপায় আমি মানে কি বলবো, আমি দাঁড়ানা মানে হাইটা যাওয়ারও জায়গা পাইতেছি না, সেই জায়গায় ভিডিও কীভাবে করবো বলেন। এখানে ব্রিজের উপর লোক, ওখানে লোক, এখানে লোক, মানে দুনিয়ার লোকজন, এত লোকজন যে আমি ভিডিও করব মানে আমি পুরো নার্ভাস, কারণ আমি এত মানুষের সামনে ভিডিও করতে পারি না। তার ভিতরে আবার যারা একটু চেনা পরিচিত, মানে যারা আমার ভিডিও দেখে, তারা তো মানে কি কইব, বিগ ফ্যান, এই ফ্যান ওই ফ্যান কয়ে কয়ে আমার মাথা একদম শেষ করে ফেলতেছে। তার ভিতরে আবার কিছু পিচ্চি বাচ্চারা এসে ছবিও পর্যন্ত তুলে নিয়ে গেছে, মানে আমি তো পুরো শরমে শেষ। আবার এই যে দেখেন ওই জায়গাটা যে তাকায় আছে নীল শার্ট পরা, উনিও আমারে বলে যে আপু বিগ ফ্যান, মানে কি ভোগ করছো করে একটা কাহিনী। তো চালু চালু ফুচকা খায়া চলে আসলাম আচারের দোকানে। আর ভিডিও কিন্তু একদম সুন্দর করতে পারি নাই, কারণ এতগুলো মানুষের ভেতরে আমার লজ্জা করতেছিল ভিডিও করতে। কিন্তু এখানে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা গেছে, তারা অনেক ভিডিও করছে, মানে অনেক স্ক্রিপ্ট নিয়েছে, বাট আমি ওই রকমটা নেই না, আমি হালকা সামান্য কিছুই নিয়েছি, কারণ এত ভিড়ের ভিতরে আমি একটা মেয়ে মানুষ, এবার ভিডিও করা ভালোও দেখায় না, আর তারপর ভিডিও করলে ভিডিও ভালো আসবে না, আর মানুষও কী বলবে, তারপর যদি ফোন যদি চুরি চুরি করে নিয়ে যেত একদম শেষ। তো তারপর আবার এই যে দুটো আইসক্রিম নিয়ে ফেললাম, অ্যান্ড নিয়ে ফেলার পরে হচ্ছে আমরা এইদিকে আবার আরেক সাইডে চলে আসলাম। আর এইদিকে আসার সময় দেখেন আমি আপনাদের এখন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা দেখাবো। এই যে দেখেন ওখানে সবাই গেছে, এই যে দেখছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি বসে আছে এখন। তো আমি আমার খালাতো বোনকে বললাম যে উনি বেঁচে থাকলে আমি ওনার সাথে তোমাকে বিয়ে দিতাম। তো ওর সাথে পেঁচাল পায়রার পরে আমি গাড়িতে উঠে পড়লাম যে আমরা আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা দুইটা মেয়ে মানুষ গেছি, এতক্ষণ থাকাও ঠিক না। আর আমরা বিকেলে গেছিলাম, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো।
আর হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগেই বাড়িতে পৌঁছাতে হবে, যার কারণে আমরা চালু চালু গাড়িতে উঠে পড়লাম। আর এখন আমরা বাড়িতে চলে যাব। তো আমি লাস্টবার আমাকে দেখিয়ে ফেলি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ভালোভাবে ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত।